নমস্কার, enews bharat আপনাদের সকলকে স্বাগত। আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। কালীঘাট পৌঁছল জুনিয়র চিকিৎসকদের দল। পনেরো জনকে যেতে বলা হয়েছিল কালীঘাটে, তবে পঁয়ত্রিশ জন ঢুকলেন সেখানে। আর আন্দোলনকারীদের ছাতা দিয়ে সহযোগিতা করেছে পুলিশ। শনিবার জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করবেন বলে কালীঘাটে ডেকেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়র চিকিৎসকরা এদিন ইমেল পাঠিয়ে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বলবেন তারা সেখানেই বৈঠক করবেন। এরপরই আলোচনা চেয়ে রাজ্য সরকারের তরফে ফের ইমেল আসে জুনিয়র ডাক্তারদের কাছে। সেই ইমেলে উল্লেখ করা হয়েছে পনেরো জন বৈঠকে যোগ দিতে পারবেন। তবে দেখা গেল একটি বাসে মোট পঁয়ত্রিশ জন উঠে কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ইতিমধ্যেই শুরু হয়েছে বৈঠক।
দাদা একটু একটু ছাতাটা তোলো না, একটু ছাতাটা তোলো না। দাদা একটু একটু ছাতাটা তোলো না, একটু ছাতাটা তোলো না। দাদা একটুখানি একটুখানি দাদা একটু ছাতাটাকে একটু উপরে করুন না, ছাতাটাকে উপরে করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরে দাদা। আচ্ছা বন্ধ করে দিয়েছি, thank you. এখন এখন ছাড়বে। জলের বোতল। দাদা ছাতা তোলো, ছাতাটা তোলো।